হ্যালো এভরিওয়ান, স্বাগতম সবাইকে। আজকে আমরা নতুন একটা chapter শুরু করতে যাচ্ছি, সেটা হচ্ছে বিন্যাস ও সমাবেশ। তো এই chapterটা খুবই ইম্পর্টেন্ট একটা chapter এবং খুবই মজার একটা chapter, এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই চ্যাপ্টারের ম্যাথগুলো খুবই ছোট ছোট। তুমি যদি শেষ পর্যন্ত থাকো খুব ইজিলি তুমি ম্যাথ সলভ করে ফেলতে পারবা। এবং একাডেমিক থেকে admission যত টাইপের ম্যাথ আসে সবগুলাই আমরা দেখব এবং যত কনফিউশন থাকে সব আমরা কভার করে ফেলবো। তো যাই হোক, চলো আমরা শুরু করি। তো দেখো, এই চ্যাপ্টারের দুইটা পার্ট, একটা হচ্ছে বিন্যাস আর একটা হচ্ছে সমাবেশ। তো আমরা যখন আমাদের সবচেয়ে বড় যে কনফিউশনটা তৈরি হয়, আমরা ম্যাথ সলভ করতে পারি কিন্তু কখন বিন্যাস হয় কখন সমাবেশ হয় সেটাই আমরা বুঝতে পারি না। তো একটু পরে আমরা এই কনফিউশনটা ক্লিয়ার করে ফেলবো। তো একদম শুরুতে আমি বিন্যাস দিয়ে শুরু করি। তুমি জাস্ট একটু খেয়াল করো, তুমি জাস্ট ডেফিনেশনটা দেখো। কোনো বস্তু বা সংখ্যা থেকে নির্দিষ্ট সংখ্যক উপাদান বেছে নিয়ে, এই যে শব্দটা বেছে নিয়ে, এটা খুবই ইম্পর্টেন্ট। এরপরে যেটা বলছে বেছে নিয়ে সেগুলোকে সাজানোর ক্রম, ক্রম শব্দটা ইম্পর্টেন্ট। সাজানোর ক্রম গুরুত্বপূর্ণ হলে তাকে বিন্যাস বলে। তো আমি জানি তুমি এই ডেফিনেশনটা পড়ে কিছুই বুঝতে পারো না, কোনো সমস্যা নাই, তুমি একটু পরে বুঝবা। তুমি জাস্ট এই প্রবলেমটার দিকে তাকাও তো। দেখো, তিনজন ছাত্র, একটা হচ্ছে এ, আর একটা হচ্ছে বি, আর একটা সি। তো আমার যে কাজটা করতে হবে, তুমি জাস্ট একটু খেয়াল করো, এদের মধ্য থেকে দুইজনকে বাছাই করতে হবে, বাছাই করে সাজাতে হবে, ঠিক আছে? তো আমি জাস্ট এই কাজটা একটু করার চেষ্টা করি, তুমি জাস্ট একটু খেয়াল করো, আমার দিকে তাকাও। আমার ফার্স্টে আমি যে কাজটা করব সেটা হচ্ছে তিনজন থেকে দুইজনকে আমি বাছাই করব, ঠিক আছে? তো বাছাই করতে গিয়ে ধরো আমি প্রথমে এ এবং বি নিলাম, ঠিক আছে? ধরো দুইজন নিয়ে নিলাম, কিন্তু আমি এটা এইভাবেও তো করতে পারি, ধরো এ বি না নিয়ে আমি বি সি নিতে পারি, ঠিক আছে? কোনো সমস্যা আছে? সমস্যা নাই। আবার আমি চাইলে এটা এইভাবেও করতে পারি, ধরো আমি এ সি নিলাম, হ্যাঁ। তো তুমি খেয়াল করো, আমাকে যখন বাছাই করতে বলছে দুইজনকে, দেখো আমি তিন ভাবে বাছাই করতে পারছি, দেখছো? কিন্তু এখন দেখো আমি এটাকে সাজাবো। সাজানোর ক্ষেত্রে তুমি খেয়াল করো আমি যেটা করতে পারি, আমি প্রথমবার ধরো এ বি পাইছি, it's okay, আমি ধরো এ বি নিলাম, কিন্তু আমি যদি এটাকে উল্টা করে সাজাই কোনো সমস্যা আছে? দেখো আমি এটাকে কিন্তু বি এ এইভাবেও কিন্তু লিখতে পারি। তুমি জাস্ট খেয়াল করো এ বি এবং বি এ দুইটা দেখতে তো দুই রকম লাগতেছে, তাই না? এজন্যই তো এটা সাজানো মিন করতেছে, মানে আমি এটাকে ভিন্নভাবে সাজাইলাম, ঠিক আছে? বাছাই করার ক্ষেত্রে এ বি এবং বি এ ডাজেন্ট ম্যাটার, কিন্তু যখন আমি সাজাচ্ছি তখন কিন্তু এটা ম্যাটার করে, মানে এইটা এবং এটা টোটালি ভিন্ন জিনিস।
ঠিক তেমনি আমি যদি বিসি কে সাজানোর চেষ্টা করি, তখন ধরো বিসি সেটা একটা সাজানো ভাবেই আছে, আবার চাইলে আমি এটাকে এইভাবেও সাজাইতে পারি, সি বি, মানে উল্টাভাবে সাজাইতে পারি। আবার ঠিক সেম ভাবে আমি যখন এসি কে নিব, আমি এসি কে সে অলরেডি এসি সেটা একটা সাজানোর উপায় আছে, কিন্তু এটাকে অন্যভাবে আমি সি এ এইভাবেও কিন্তু লিখতে পারি। তো তুমি একটা ব্যাপার খেয়াল করো, একটা মজার বিষয়, সেটা হচ্ছে আমি যখন দুইটা দুইজনকে বাছাই করলাম, আমি বাছাই করতে পারছি তিন ভাবে, তাই না? কিন্তু যখন আমাকে বলছে সাজাইতে হবে, সাজানোর ক্ষেত্রে দেখো আমি ছয়টা উপায় পাইছি, দেখছো, খেয়াল করছো? তো একটা মজার বিষয় বলি, এই যে বাছাই প্রক্রিয়া, মানে আমরা যখন বাছাই করছিলাম সেই বাছাই প্রক্রিয়াটাই হচ্ছে সমাবেশ। আর পরে যখন আমরা সাজাইলাম সেই সাজানোর প্রক্রিয়াটাই ছিল বিন্যাস। তো একটা মজার বিষয় দেখো, আমরা আমাদের এই চ্যাপ্টারটার নাম হচ্ছে বিন্যাস এবং সমাবেশ, মানে শুরুতে হচ্ছে বিন্যাস, পরে হচ্ছে সমাবেশ। কিন্তু আমরা যখন এখানে এই প্রবলেমটা সলভ করতে গেছি, আমরা একদম শুরুতে কিন্তু বাছাই করছিলাম, তাই না? বাছাই মানে হচ্ছে সমাবেশ করছি, আর পরে তাকে আমরা সাজাইছি বা বিন্যাস করছি। তার মানে একটা ব্যাপার, সেটা হচ্ছে আমরা যখন বাস্তব লাইফে কোনো প্রবলেম সলভ করতে যাই, আমরা শুরুতে করি সমাবেশ, তারপরে করি বিন্যাস, বুঝছো? কিন্তু আমাদের আলোচনার সুবিধার্থে আমরা ম্যাথমেটিক্যালি হচ্ছে শুরুতে বিন্যাস পড়ি, তারপরে সমাবেশ পড়ব, কিন্তু আলটিমেটলি আমরা দুইটাই পড়বো। তা আশা করি তুমি বুঝতে পারছো। তো আমরা এখন বিন্যাসের ডেফিনেশনটা আরেকবার দেখব। তুমি জাস্ট এখানে খেয়াল করো, আমরা একটা শব্দ ক্রম গুরুত্বপূর্ণ এটা বলছিলাম, ঠিক না? তো এটা আসলে কি বোঝায় তুমি জাস্ট একটু খেয়াল করো। আমরা যখন এবি কে বাছাই করছি, সেটা কিন্তু দুইটা ভাগে ভাগ করে সাজাইছি, খেয়াল করছো? একটা হচ্ছে এবি আর একটা হচ্ছে বি এ। মানে হচ্ছে তুমি শুরুতে যদি এ রাখো সেটা একরকম, শুরুতে বি রাখলে সেটা আরেক রকম, বা পরে যদি বি রাখো পরে যদি এ রাখো সেটা ভিন্ন। মানে হচ্ছে কে আগে বসবে কে পরে বসবে এই জিনিসটা এখানে ম্যাটার করে। মানে এই ব্যাপারটাই হচ্ছে ক্রম, মানে আগে পরে হইলে সেটাকে ভিন্ন একটা উপায় ধরা হয়। মানে এই দুইটা সেম না, এই দুইটা ভিন্ন। আগে পরে কে কিভাবে বসলো সেটার উপর ডিপেন্ড করে আমরা অনেকগুলা ভাগে ভাগ করি, এই ব্যাপারটাই হচ্ছে ক্রম। তো আমরা এতক্ষণে বিন্যাস পড়ে ফেলছি, এখন আমরা পড়বো সমাবেশ। তো মজার বিষয় হচ্ছে বিন্যাস পড়তে গেলে সমাবেশ অলরেডি পড়া হয়ে গেছে, মানে আমরা যখন বাছাই করছিলাম সেটাই কিন্তু সমাবেশ। তো তারপরও আমি একটু দেখি, তুমি জাস্ট একটু খেয়াল করো। এই যে তুমি এইদিকে তাকাও, সমাবেশ ব্যাপারটা কি, তুমি এখানে একটু দেখো।
আহ সমাবেশ, তুমি ডেফিনেশনটা দেখো, কোনো বস্তু বা সংখ্যা থেকে নির্দিষ্ট সংখ্যক উপাদান বেছে নেওয়া, বুঝছো? তুমি সমাবেশ বলতে জাস্ট মনে করবা ইজিলি বেছে নেওয়াটাই হচ্ছে সমাবেশ। তো বেছে নেওয়া হয় কিন্তু সাজানোর ক্রম গুরুত্বপূর্ণ না, এখানে কিন্তু এটা ইম্পর্টেন্ট না কে আগে বসলো কে পরে বসলো, ডাজন্ট ম্যাটার। তো এরকম কাহিনীটাকেই সমাবেশ বলা হয়। তো আবারও সেম, তুমি দেখো তিনজন ছাত্র এ বি সি, দেখছো, এদের মধ্য থেকে তুমি দুইজনকে নির্বাচন করবা, মানে বাছাই করবা, জাস্ট দুইজনকে তুমি সিলেক্ট করবা। তো সেটা তুমি কিভাবে করবা এটা তো আর নতুন করে বলার নাই, তুমি A B A C B C এই তিনটা ভাবেই বাছাই করতে পারবা। এখানে তুমি এ কে আগে নিলা না বি কে পরে নিলা ডাজন্ট ম্যাটার, জাস্ট দুইজনকে বাছাই করলেই হবে, বুঝছো? দুইজনকে কতভাবে বাছাই করা যায় সেটাই হচ্ছে সমাবেশ। তো তুমি এখানে কিন্তু ক্রমটাও ইম্পর্টেন্ট না, তুমি জাস্ট একটা জিনিস মনে রাখবা, দুটার মধ্যে যে প্যাচটা লাগে বেসিক ডিফারেন্সটা, সেটা আমি সহজে মনে রাখার একটা ট্রিক্স দিয়ে দিলাম। বিন্যাস মানে হচ্ছে পারমুটেশন, পারমুটেশনে কি হচ্ছে ক্রম ইম্পর্টেন্ট, তাই না? মানে পজিশন ম্যাটার করে, কে আগে বসবে কে পরে বসবে সেটা ম্যাটার করে, এটাই হচ্ছে বিন্যাস। আর কম্বিনেশন বা সমাবেশ, ঠিক আছে? তো সমাবেশের ক্ষেত্রে তো শুধু বাছাই করলেই হয়, তাই না? তো তুমি ওই ক্ষেত্রে মনে রাখবা যে চুজিং মানে শুধু বাছাই করলেই হবে, ঠিক আছে? তো এইভাবে তুমি শর্টকাটে মনে রাখতে পারো। তো আমরা এতক্ষণ যে পড়াশোনা করলাম সেটার একটা সামারি দেখব, মানে আমাদের সবচেয়ে বড় যে কনফিউশন বিন্যাস এবং সমাবেশ, তাদের মধ্যে পার্থক্যটা কোথায়? পার্থক্য খুবই সিম্পল, তুমি জাস্ট খেয়াল করো। বিন্যাস মানে হচ্ছে সাজানো, বুঝছো? তো সেই ক্ষেত্রে প্রথমে হচ্ছে বাছাই করতে হবে, তারপরে ক্রমশ সাজাইতে হবে, বুঝছো? ক্রম এখানে ইম্পর্টেন্ট, এটা কিন্তু এখানে লেখা আছে ক্রমটা ইম্পর্টেন্ট। আর সমাবেশের ক্ষেত্রে শুধুমাত্র বাছাই করব, এখানে ক্রমটা ইম্পর্টেন্ট না, বুঝছো? আর এরপরে যে ডিফারেন্সটা, আমরা যখন আহ বিন্যাসের ম্যাথ করতে যাব সেই ক্ষেত্রে ফলাফলটা সমাবেশ থেকে বেশি আসবে। এই কাহিনীটা কি বুঝছো? মানে আমরা যখন একটু আগে বিন্যাস এবং সমাবেশ দেখছিলাম, মনে পড়ে? শুরুতে যখন আমরা একটা দল বাছাই করতে গেছিলাম, তিনজন থেকে দুইজন স্টুডেন্টকে বাছাই করছি, বাছাই করতে পারছি কিন্তু জাস্ট তিন ভাবে, বুঝছো? মানে সমাবেশ করতে পারছি তিন ভাবে। কিন্তু যখন আমরা সাজাইছি তখন কিন্তু আমরা ছয়টা উপায় পাইছি, মনে পড়ে একটু আগে যে করলাম? মানে হচ্ছে এখান থেকে একটা ডিসিশন নিলাম, সেটা হচ্ছে যখন আমরা বিন্যাস করব তখন সেটা সমাবেশ থেকে বেশি হয়, রেজাল্টটা নর্মালি বেশি হয় অথবা সমান হইতে পারে। আর সমাবেশ নর্মালি বিন্যাস থেকে কম হয়, ছোট হয়।
আর ফর্মুলাটা কেমন, যখন আমরা বিন্যাস করি তখন ফর্মুলাটা এরকম। তা আমি জানি এই ফর্মুলাটা তুমি এখনো কিছু বুঝো না, এটা নিয়ে আমরা পরের ক্লাসে আলোচনা করব। আর সমাবেশের ফর্মুলাটা এরকম। এখান থেকেও কিন্তু বোঝা যায় কেন বিন্যাস বেশি হয় সমাবেশ কম হয়। তুমি দেখো বিন্যাসের নিচে ভাগ যেটুকু আছে, সমাবেশে দেখো এইটুক থাইকা এক্সট্রা কিছু যেন ভাগ হয়েছে। তো এক্সট্রা একটু বেশি ভাগ হওয়া মানে তো রেজাল্ট একটু কমে যাওয়া, তাই না? মানে এখান থেকে একটা কমন সেন্স অ্যাপ্লাই করা যায়। তো আশা করি তুমি বেসিক ডিফারেন্সটা বুঝতে পারছো। তো তুমি যদি এইটুক বুঝতে পারো, আমরা এখনই একটা প্রবলেম সলভ করব। দেখো এই যে দেখো, যদিও তোমার কাছে মনে হইতে পারে যে এটা তো আগেরটার মতোই প্রবলেম, কিন্তু এই যে দেখো পরীক্ষায় কিভাবে আসে, তোমাকে সরাসরি বলবে না যে বাছাই করো, বুঝছো? তুমি একটু প্রবলেমটা দেখো। আমাদের কাছে তিনজন ফুটবলার আছে, একটা হচ্ছে মেসি, নেইমার, মেসি, রোনালদো এবং নেইমার। আমি এদেরকে খুব সিম্পল নাম দিয়ে দিচ্ছি। মেসিকে ধরো এম দিয়ে ডিনোট করলাম, রোনালদোকে আর দিয়ে ডিনোট করলাম, নেইমারকে এন দিয়ে ডিনোট করলাম, ঠিক আছে? তো এই তিনজন ফুটবলার থেকে আমার প্রথম হচ্ছে বাছাই করে সাজাইতে হবে। কয়জন করে বাছাই করব? দুইজন, হ্যাঁ। আর পরের কোশ্চেন হচ্ছে দুজন ফুটবলারকে বাছাই করে কতভাবে দল গঠন করা যাবে। তো তোমার কনফিউশনটা হচ্ছে কোনটা সমাবেশ কোনটা বিন্যাস। আমি অলরেডি যখন এখানে সাজানো শব্দটা দেখছি, তার মানে প্রথম কোশ্চেনটা হচ্ছে বিন্যাসের কোশ্চেন। আর যখন দল গঠন করা বলছে, সেই ক্ষেত্রে বাছাই করা বা দল গঠন করা, দেখো একটু মানে তোমাকে কাহিনী করে দিছে যে দল গঠন করো। তো এই টাইপের যখন দল গঠন করতে বলবে তখনও বুঝবা যে এটা সমাবেশ। কেন সমাবেশ তুমি এখনই দেখবা। তো আমরা কিন্তু দ্বিতীয় কোশ্চেনটা আগে সলভ করব, বুঝছো? কারণ আমরা জানি সমাবেশটা কিন্তু আগে দরকার হয়। তো আমার প্রথম কাজ কি, প্রথম দুইজন ফুটবলার থেকে জাস্ট বাছাই করে কয়েকটা দল গঠন করব। কয়টা দল গঠন করতে পারবো সেটা আমি জানি না, কিন্তু দুজন করে আমি জাস্ট বাছাইটা শুরু করতে পারি। তো সেটার জন্য ধরো এই যে খুবই সিম্পল, আমি একটা দলে হয়তো মেসি এবং রোনালদোকে একসাথে নিয়ে নিতে পারি। তো খুবই স্বাভাবিক, ধরো আমি মেসিকে নিলাম এবং রোনালদোকে নিলাম, এটা কিন্তু একটা দল হয়ে গেছে। এখন তুমি কি আমাকে বলতে পারো যে না ভাই আমি হচ্ছে একবার রোনালদোকে নিব আর পরে মেসিকে নিব? এখন তুমি আমাকে বলো তো এটা কি ভিন্ন কোনো দল হইছে? ভিন্ন কোনো দল না। তুমি যদি সাজানোর কথা বলো তাহলে হয়তো আমি বলতে পারি যে হ্যাঁ এটা আর এটা ভিন্ন, কিন্তু যখন তোমাকে দল গঠন করতে বলছে, যেই দলে মেসি এবং রোনালদো আছে অথবা রোনালদো মেসি, আসলে তো একই, ভিন্ন তো কেউ না, তাই না? এজন্য যখন দল গঠন করতে বলে বুঝতে হবে এটা আসলে সমাবেশ, এটা বিন্যাস না। তা আমি এখানে দুইটা না লেখা শুধু একটা লিখবো, বুঝছো? মেসি রোনালদো একটা নিলাম, আর একটা দল হইতে পারে এরকম, রোনালদো এবং নেইমার হইতে পারে, বুঝছো? এটা আরেকটা দল, শেষ। আরেকটা দল কি হইতে পারে? মেসি এবং নেইমার, বার্সেলোনাতে যেভাবে ছিল আর কি। তো এরকম একটা দল হইছে। আমি কিন্তু আলটিমেটলি দুইজন করে জাস্ট তিনটা দল গঠন করতে পারি। তার মানে প্রথম দ্বিতীয় যে কোশ্চেন, এটার অ্যান্সার কত হবে বলতো? অ্যান্সার হবে থ্রি, শেষ। মানে তিনটায় দল হবে এটা। এবং এই কোশ্চেনটা আসলে সমাবেশের কোশ্চেন ছিল। এবার আমরা প্রথম কোশ্চেনটা সলভ করি। প্রথম কোশ্চেনে বলছে যে কতভাবে বাছাই করে, তিন ভাবে বাছাই করতে পারবো, দেন হচ্ছে উম, বাছাই করে কতভাবে সাজানো যাবে। আমি কিন্তু এখন সাজাবো, বুঝছো? যখন আমি এদেরকে সাজানোর কথা বলবো, এখন কিন্তু আগে পরে এটা ম্যাটার করে, বুঝছো? তা আমি ধরো মেসি এবং রোনালদো, তাদেরকে আমি লিখলাম যে এটাকে এইভাবে, মানে আগে মেসিকে রাখবো পরে রোনালদোকে রাখবো। It's okay, এটা একটা সাজানোর ব্যাপার হইলো। কিন্তু আমি এইভাবেও সাজাইতে পারি, আগে রোনালদোকে রাখলাম পরে মেসিকে রাখলাম, ঠিক আছে? আগেও এই টাইপের ম্যাথ করলাম একটু আগে। আবার ঠিক এইটাকেও আমি দুইভাবে সাজাইতে পারি, আগে রোনালদো পরে নেইমার, অথবা আগে নেইমার পরে রোনালদো, এটা একটা সাজানোর উপায় হইতে পারে। ঠিক তেমনি এটাকেও আমি দুইটা ভাবে সাজাইতে পারি, বুঝছো? আগে এন দিলাম পরে এম দিলাম। তা আলটিমেটলি কয়টা ভাবে সাজাইতে পারছি বলতো? সাজানোর উপায় পাইলাম ছয়টা। তা আলটিমেটলি আমার এই যে বিন্যাস, বিন্যাসের অ্যান্সার কত হয়েছে? ছয়। এটাই অ্যান্সার। তো তুমি যদি জাস্ট আপাতত আমি খুব সহজ জিনিস করছি, মনে হয় যেন এবিসিডির মতো ম্যাথ করলাম। তো তুমি যদি এইটুকুই ভালো মতো বুঝতে পারো, তুমি আসলে বিন্যাস সমাবেশ বেসিকটা বুঝতে পারছো, আমরা নেক্সট ক্লাসে খুব সুন্দর সুন্দর ম্যাথ সলভ করতে পারবো, বা আমরা এই চ্যাপ্টারের একদম গভীরে চলে যাইতে পারবো। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, তোমাদের সাথে দেখা হবে পরের ক্লাসে। আল্লাহ হাফেজ।